বাম আমলে দু হাজার একশো হেক্টরেরও বেশি জমি নিয়ে প্রকৃতির কোলে রসিকবিল মিনি-জু পর্যটন কেন্দ্রটি গড়ে ওঠে। এই পর্যটন কেন্দ্রে বিভিন্ন প্রজাতির পাখি, চিতাবাঘ, চিতল হরিণ, ঘড়িয়াল, ময়ূর সহ নানা জীবজন্তু রয়েছে। নিরিবিলি ও শান্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই মিনি-জু পর্যটন কেন্দ্র। এই রসিকবিল মিনি-জু পর্যটন কেন্দ্রের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে জেলা তো বটেই, আশেপাশের জেলা এমনকি পড়শি রাজ্য অসম থেকেও বহু পর্যটকরা ভিড় জমান। তাদের জন্য এবার সুখবর, আরও বেশি পর্যটকদের আকর্ষণ করতে ঢেলে সাজানো হচ্ছে রসিকবিল মিনি-জু পর্যটন কেন্দ্রকে। বন দপ্তর সূত্রের খবর, ময়ূরের এনক্লোজার, পরিযায়ী পাখিদের জন্য অ্যাভিয়ারি, অজগরদের জন্য আলাদা করে কন্ট্রাক্টর হাউস ও একটি ছোট ব্রিজ সহ পশু পাখিদের পুরনো আবাসস্থলগুলি ইতিমধ্যেই সংস্কারের পরিকল্পনা নেওয়া হয়েছে। খরচ হবে মোট এক কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা বলেই বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। সব ঠিকঠাক থাকলে আগামী মাস থেকেই এই কাজ শুরু হতে পারে, জানিয়েছেন ডিএফও অসিতাভ চট্টোপাধ্যায়।
টেন্ডার প্রসিডিওর এগুলোর মধ্যে অনেকগুলোই কমপ্লিট করেছি, কিছু দুটোর কাজও আমাদের শুরু হয়েছে। এবার টেন্ডার প্রসিডিওর আমরা যে শুরু করেছি, এবার আশা করি আমাদের কিছুদিনের মধ্যে আমরা ওয়ার্ক অর্ডার দিলে কাজগুলো শুরু করতে পারবো। এবং এই বছরের মধ্যে যদি আমাদের কাজগুলো ঠিকমতো আমরা চালাতে পারি, তাহলে আমাদের এর পরের যেটা মেন পিকনিক সিজন বা ইয়ে আছে, সেই সময় আমাদের কাজগুলো আমরা শেষ করতে পারবো বলেই আমরা আশা রাখছি।
শীতের মরশুমে এই মিনি জুয়ের ঝিলে পরিযায়ী পাখির দল অতিথি হয়ে আসে, যাদের দেখতে দূর দূরান্তের পর্যটকরা ভিড় জমান এই রসিকবিলে। সংস্কারের পর এই পর্যটন কেন্দ্রটিতে আরও অনেক পশু পাখি দেখা ও তাদের সম্পর্কে জানার সুযোগও পাবেন পর্যটকরা। ফলে বেজায় খুশি পর্যটকরা।
খুবই আনন্দিত যে একে আরও ঢেলে সাজানো হচ্ছে। তবে একে আমার মতে যদি আরও কিছু করা যায়, যেমন নতুন করে যদি কিছু করা যায়, সেগুলো বেঙ্গল টাইগার বা বেঙ্গল সাফারিকে যেভাবে সাজানো হয়েছে শিলিগুড়িতে, সেভাবে যদি সাজানো হয় সবথেকে বেটার বেটার হতো, আর একটু ভালো হতো। আর রয়্যাল বেঙ্গল টাইগার বা অন্য ধরনের আরও অনেক পশু আছে, তাদের সেই সমস্ত পশু টশু বা সেই জন্তু জানোয়ারগুলো আনলে বিনোদনের আরেকটা ভালো একটা জায়গা হবে, বিনোদন হবে।
পর্যটকরা দাবি তুলেছেন, বেঙ্গল সাফারিকে যেভাবে সাজানো হয়েছে সেভাবেই সাজানো হোক রসিকবিলকেও। পাশাপাশি তাদের দাবি, আরও বিভিন্ন প্রজাতির পশু পাখি আনা হোক। এক কথায় নতুন রূপে রসিকবিলের সৌন্দর্য উপভোগ করার আশায় দিন গুনছেন পর্যটকরা।
হবে, তাতে ভালো সুন্দর হবে। এর আগে তো আসছি অনেকটা যে অনেক কিছু ছিল না, এখন এইবার আসাতে দেখলাম অনেক কিছু নতুনত্ব। আরো নতুনত্ব হলে আরো খুব ভালো লাগবে দেখতে। বাইরে থেকে লোকজন আসবে দেখতে, ভালো লাগবে তাদের।
আলিপুর চিড়িয়াখানার পরেই দ্বিতীয় স্থানে ছিল এই রসিকবিল পর্যটন কেন্দ্র। সেখানে কিন্তু পর্যটকদের ঢল ছিল চোখে পড়ার মতো। এবছর এই নতুন রূপে সাজিয়ে তোলার পর দেখা যায় কতটা এই সাড়া ফেলে এই রসিকবিল পর্যটন কেন্দ্র, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কোচবিহার থেকে দীপজয় বর্মন, EXPRESS NEWS.